আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার নিজের লাগানো বেগুন গাছ, এই বেগুন গাছটাতে এত সুন্দর ফলন হবে সেটা আমি ভাবতেও পারিনি। এই বেগুন গাছে আজ থেকে এক সপ্তাহ আগে আমি 2 থেকে 2.5 কেজি বেগুন তুলছি। আল্লাহর রহমতে এখনও কতগুলো বেগুন ধরে আছে, দেখেন আপুরা ভাইয়ারা। তো সকাল সকালের আবহাওয়াটা অনেক সুন্দর। তো বেগুন গাছের বেগুন ছিঁড়তে আসলাম, আর এগুলো এখন ছেঁড়া যাবে না। এই বেগুনটার নাম আমাদের এদিকে বলে শৈলা বেগুন। এটা চচ্চড়ি খেতে, ভর্তা খেতে খুব মজা। আর এটা ঝোলও খাওয়া যায়। তো ঝোলের বেগুনটা আমরা আলাদা অন্য বেগুনটা কিনি। তো চলেন বন্ধুরা, গাছের থেকে বেগুন ছিঁড়ে রান্না করি। তো আমি আজকে বেগুন ছিঁড়ব, বেশি না, দুটো বেগুন ছিঁড়ব। তো বেগুন ছিঁড়ে হচ্ছে চাক ভাজি করব। তো এই যে বেগুন দুটো ছিঁড়ে নিলাম আমি। তো ছিঁড়ে এটা আমি হচ্ছে এখন নিয়ে যাব। তো যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে এই বেগুনগুলো যে দেখাচ্ছি, এগুলো আগামীতে যখন রান্না করব তখন ভিডিও দিব আপনাদের, আপনারা দেখতে পাবেন। আসলে আমার খুব আফসোস করে এই তরকারিগুলো আমরা খেতে পারি। এটা হচ্ছে Razia village cooking. তো এখানে আমি যে ভাতের চাউল ধুয়ে রেখেছিলাম, ওটাই এখন বসাইয়ে দিব। তারপরে বেগুনগুলো ধুয়ে লবণ পানিতে ভিজে রাখছি। বেগুনের কিন্তু কষ থাকে। তো এদিকে আমি ভাতটা একটু চেক করে দেখলাম, ভাতটা বলক এসে যাচ্ছে প্রায়। আর বেগুন যদি লবণের পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে ওটার কষ বের হয়ে যাবে। এই বেগুনগুলো এত স্বাদ ছিল, স্বাদ আমি অনেকবার খেয়েছি। এগুলো বেগুনগুলো এই যে আমার ফাইনালি ভাত হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি বেগুনগুলো লবণ আর হলুদ দিয়ে মাখায় রাখছি। এই যে কড়াইতে তেল দিয়ে নেব। আর এই বেগুনগুলো আজকে দিয়ে অনেকবার খেয়েছি মাশাল্লাহ। বেগুন গাছ লাগাবেন আপনারা যদি কেউ গ্রামে থাকেন। বেগুন গাছ যদি হয় অনেক ফলন দিবে, অনেক দিন পর্যন্ত দেয়। তো ফাইনালি মাখানো বেগুনগুলো আমি কড়ার ভিতর দিয়ে দিব।
এই যে বেগুনগুলো, এটা মানে 1 মিনিট ভাজা লাগবে না, একটু 1 মিনিট মতো যদি ঢাকা দেওয়া যায় তো এটা খুব মোমের মতো গলে যায়। আর খাইতে যে কি পরিমাণ স্বাদ, বেগুনটাই জানি একটা অন্যরকম স্বাদ। বেগুন আমি আগে পরে অনেক খেয়েছি, কিন্তু এই নিজের হাতে লাগানো বলে না, এই বেগুনগুলো বেশি স্বাদ আর কি, কালো বেগুনের থেকে। যে বেগুনটা আমি ভিডিওতে দেখালাম ওইটা খুব মজা। তো আমি 1 মিনিট ঢাকা দিয়ে নিয়েছিলাম, তারপর ভাজিগুলো একটু উল্টাই দিব। উল্টানোর পরে এই যে কালারটা আসছে, এই কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। মানে এটা যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বোঝানো যেত যে এটা কীরকম পরিমাণ। আমি শুধু লবণ আর হলুদ দিয়ে মাখাইয়ে ভাজতেছি, আর এই দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে। আর লাস্টে আমি হচ্ছে 2টা 3টা কাঁচামরিচ ভেজে নেব, জাস্ট একটু ঝালের জন্য। এই যে একদম মোমের মতো ভীষণ সফট, মুখে দিলে একদম হাওয়াই মিষ্টির মতো হয়ে যায়। মানে এটা কিন্তু পাম দিচ্ছি না, একদম সত্যি কথা বলতেছি। তো হয়ে গেছে আমার বেগুনগুলো। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন বোন ভেবে। আল্লাহ হাফেজ।